আপনি কি জানেন, এক মুসলিম মা যখন সন্তান ধারণ করে তখন আল্লাহ তাকে এমন সওয়াব দেন যা একজন রোজাদার আর সারা রাত নামাজে দাঁড়ানো বান্দাও পায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিখ্যাত নারী সাহাবী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, তোমাদের কেউ কি এতে খুশি নয় যে সে যখন স্বামীর পক্ষ থেকে গর্ভবতী হয় এবং স্বামী তার প্রতি সন্তুষ্টও থাকে, তখন এই গর্ভকালীন সময়ে সে আল্লাহর সন্তুষ্টির জন্য সর্বদা রোজা পালনকারী ও সারা রাত নাফল ইবাদতকারীর মতো সওয়াব পেতে থাকবে? তার যখন প্রসব ব্যথা শুরু হয় তখন তার জন্য নয়ন শীতলকারী কি কি নিয়ামত লুকিয়ে রাখা হয় তা আসমান জমিনের কোনো অধিবাসীই জানে না। সে যখন সন্তান প্রসব করে তখন তার দুধের প্রতিটি ফোঁটার পরিবর্তে একটি করে নেকি দেওয়া হয়। এই সন্তান যদি কোনো রাতে তাকে জাগিয়ে রাখে, অসুখ ইত্যাদির কারণে বিরক্ত করে মাকে ঘুমাতে না দেয়, তাহলে সে আল্লাহর পথে নিখুঁত সত্তরটি গোলাম আজাদ করার সওয়াব পাবে। সুবহান আল্লাহ। মাতৃত্ব কোনো কষ্ট নয়, এটি জান্নাতের পথে এক অনন্য ইবাদত।